গার্মেন্টস শ্রমিকের বিক্ষোভে আবারও উত্তপ্ত গাজীপুর। পুনরায় চাকরিতে নিয়োগের দাবিতে গাজীপুরের শ্রমিকদের বিক্ষোভ। চলুন বিস্তারিত জেনে আসি। গাজীপুরের কোনাবাড়িতে রেজাউল অ্যাপারেলস প্রাইভেট লিমিটেডের পোশাক কারখানার ছাঁটাইকৃত শ্রমিকরা পুনরায় চাকরিতে নিয়োগের দাবিতে বিক্ষোভ করছেন। বেসিক শিল্পনগরীতে বুধবার 4 ডিসেম্বর মহানগরীর কোনাবাড়ির বিসিক শিল্পনগরীতে ওই কারখানার ছাঁটাইকৃত 87 জন শ্রমিক পুনরায় চাকরিতে নিয়োগের দাবিতে সকাল থেকে কারখানার প্রধান গেটের সামনে এসে অবস্থান নেয় এবং বিক্ষোভ শুরু করেন। এতে করে কারখানার কার্যক্রম ব্যাহত হয় এবং পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে ওঠে। বিক্ষোভরত শ্রমিকরা জানান, কিছুদিন আগে কোনো পূর্ণ ঘোষণা ছাড়াই কারখানা কর্তৃপক্ষ তাদেরকে ছাঁটাই করে। এতে তাদের পরিবারে চরম আর্থিক সংকটে পড়েছে। শ্রমিকদের অভিযোগ, ছাঁটাই প্রক্রিয়া অন্যায় এবং শ্রম আইন লঙ্ঘন করে পরিচালিত হয়েছে। তারা অবিলম্বে পুনর্নিয়োগের দাবি জানান এবং এ বিষয়ে স্লোগান দিতে থাকেন। রেজাউল অ্যাপারেলস প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডি রেজাউল হোসেন রিপন বলেন, শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের সকল পাওনাদি পরিশোধ করা হয়েছে, কিন্তু পুনরায় তাদের নিয়োগের দাবিতে কারখানার প্রধান গেটের সামনে এসে বিক্ষোভ করছেন। নিরাপত্তার স্বার্থে আজকের জন্য কারখানা ছুটি ঘোষণা করছে কর্তৃপক্ষ। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.